ফিফথ অক্টোবর দু হাজার পঁচিশ, আজ হচ্ছে রবিবার। আপনাদের স্বাগত জানাই আমাদের travel with eye চ্যানেলের আরও একটা নতুন বেড়ানোর ভিডিওতে।
গত পর্বে আপনাদের ঘুরে দেখিয়েছি জিপ সাফারি করে পাঁচমারির বেশ কিছু জায়গা। সেই সেম ডেতে অর্থাৎ গতকাল আমরা বিকেল চারটে নাগাদ পাঁচমারি থেকে গাড়ি ছেড়ে চলে আসি ভোপাল যাবার পথে নর্মদাপুরমে, যেটা আপনার পাঁচমারি থেকে দূরত্ব অ্যাপ্রক্স একশো কুড়ি কিলোমিটার। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো সালকানপুরের সেই বিখ্যাত পাহাড়ি মন্দির সহ রয়েছে আপনার ভীমবেটকা, যেটা আপনার তিরিশ হাজার বছরের পুরনো এক ঐতিহ্যকে বহন করছে। এছাড়াও থাকছে আপনার নর্মদাপুরমে আমাদের রাত্রিবাসের সেই হোটেল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের ভোপাল ভ্রমণের প্রথম পর্ব।
আপনারা জানেন আমাদের মধ্যপ্রদেশ ট্যুর চলছে এখন, চোদ্দো দিনের ট্যুর যাতায়াত নিয়ে করছি আমরা। এই যে আমাদের প্রাইভেট গাড়ি ওয়াগনারে করে। গত পর্বগুলো আপনারা দেখেছেন, আমরা অমরকণ্টক, জব্বলপুর, পাঁচমারি এইসব শহর ঘুরে এখন এসছি নর্মদাপুরম। গতকাল রাত্রে আমরা নর্মদাপুরমে ছিলাম। নর্মদাপুরমের যে হোটেল আপনাদের দেখিয়ে দেবো, দিয়ে এখান থেকে বেরোবো আমরা ভোপালের উদ্দেশ্যে। যাবার পথে ভীমবেটকা সহ আরও বিভিন্ন সাইট সিন রয়েছে, সেগুলো করতে করতে আমরা ভোপাল যাব। ভোপালেও গিয়েও আমাদের ভারত সেবাশ্রম সংঘে থাকার ইচ্ছা আছে, দেখা যাক। সঙ্গে থাকুন, দেরি করবো না, কেননা সকাল সাড়ে ছটা বেজে গেছে। তো চলুন বেরোনো যাক। এই যে আমাদের হোটেলটা দেখে নিন, পলাশ রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। আর এনাদের এই সামনে রয়েছে রিসেপশান। আর এখানে পার্কিংয়ের কোনো ঝামেলা নেই, এই যে সামনে পার্ক করেছিলাম গাড়িটা। এই যে থার্ড ফ্লোরে এসে আমাদের হচ্ছে দুশো ছ নম্বর রুম, পাঁচজন একটা রুমেই ছিলাম। আর এই যে এখানে অনেকগুলো ওয়ার্ড্রপ, এখানে একটা পাখা, আর নিচে একটা সেন্টার টেবিল, সোফা, আর এদিকে আপনার একটা বেড, মোটামুটি তিনজন শোয়া যাবে। আর এদিকে ব্যালকনি, আর আপনার অ্যাটাচ টয়লেট। টয়লেটটা এখন দেখানো সম্ভব হচ্ছে না, কেননা আপনাদের একটা কথা বলে দিই, হোটেলটা ভালো, দারুণ ডেকোরেশন, কিন্তু ব্যবস্থাপনা একদম বাজে ব্যবস্থাপনা। আমি একদম রিভিউ আপনাদের দিয়ে দিচ্ছি। শুধু আমাদের এই রুমটা বলে কি জানি না, তবে আর অন্য রুমের ব্যাপারে জানি না। আমাদের এই রুমটায় বাথরুমের যে আলোটা, সেটা সারা রাত মানে এসে থেকে বন্ধ ছিল। আমি বলেছি অনেকবার, দেয়নি ঠিক করে, খালি বলছে দেবো দেবো, এই এক প্রবলেম। আর এটা একদম মেন রোডের ওপরেই আপনাদের দেখালাম। এই যে একটা সুবিধে কি এই হোটেলে আপনার ফিফথ ফ্লোর পর্যন্ত রয়েছে, আর এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, লিফটে করে ওঠানামা করা যাবে। চলো নিচে যাচ্ছি, গাড়ি মোটামুটি রেডি আমাদের, এবার বেরিয়ে পড়বো চটপট করে। এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে। চলে এসো। এই যে একদম মেন রোডের ওপরেই আমাদের যাত্রা শুরু হলো। আমরা ফার্স্ট এখন নর্মদাপুরম থেকে যাচ্ছি। সালকানপুর বলে একটা টেম্পল রয়েছে, খুব পপুলার, তো সেই সালকানপুর মন্দির দেখব, তারপর সেখান থেকে আমরা ভীমবেটকা যাব। এখন নর্মদাপুরমের ব্রিজটা পার করছি। গতকাল রাত্রে আমরা গিয়েছিলাম আপনার সেঠানি বলে একটা ঘাট আছে, নাম করা অনেকেই জানেন নর্মদাপুরমে, সেই সেঠানি ঘাটের আরতি দেখতে। আর ওখানে কি বেশ কিছু মন্দির রয়েছে, সেগুলো দেখলাম, সেগুলো আর ভিডিও করিনি। তো আপনারা নর্মদাপুরম এলে সেঠানি ঘাটটা অবশ্যই ভিজিট করবেন, খুব ভালো জায়গা। এই যে মেন রোড ছেড়ে কিছুটা পাহাড়ের ওপর এই মন্দিরটা, এই যে রাস্তা দেখুন, এখান থেকে এখনো সাড়ে তিন kilometre.
Continue on Salkanpur Temple Road for four kilometers.
এই যে ওঠার আগে এরকম একটা মেন গেট আছে, তার আগে কুড়ি টাকা করে নিল এন্ট্রি। এবার উঠবো আমরা। অ্যাকচুয়ালি এটা আমাদের প্ল্যানে ছিল না। আমরা পাঁচমারিতে যখন সাফারি করছিলাম তখন ওই যিনি গাইড ছিল উনি আমাদের বলে দিল যে অবশ্যই ভিজিট করবেন, যে সালকানপুর টেম্পলটা খুব নাম করা, ওখানে একটা শিব মন্দির আছে আর মাতাজি টেম্পল আছে বললো। চলুন এখান থেকে এখনও সাড়ে তিন কিলোমিটার দেখাচ্ছে। রাস্তাটা দেখুন ম্যাপেতে, পুরো জঙ্গল ঘেরা, তবে রাস্তা বাঁধানো রাস্তা, একদম পিচ রাস্তা, খুব সুন্দর। এই রুটে যদি আসেন আপনারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। এরপর আমরা এখান থেকে যাচ্ছি ভীমবেটকা। ধরো ভালো করে, হেবি সুন্দর প্যাচটা আছে।
এইরকম ঘুরে এমন চেলে মারো একটা।
এই যে এখানে আপনার পার্কিং রয়েছে, ফ্রি পার্কিং মন্দিরের। আর একদম লাস্ট মাথায় চলে আসবেন, সামনে একটা রয়েছে গেট মতো, ওখান দিয়ে সিঁড়ি চড়ে উঠতে হয়, আর এখান দিয়ে প্লেন রাস্তা। এই যে সামনে মন্দিরটা রয়েছে, এবার হেঁটে হেঁটে যাব। আপনাদের রাস্তাটা দেখালাম, অনেকটা হাইটে পাহাড় ঘুরে ঘুরে এলাম। এবার মন্দিরটা দর্শন করব। পুরো কুয়াশায় ঢেকে আছে, একটা গেট মতো রয়েছে। এই যে সালকানপুর টেম্পলে এসে একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। आप लोग লোকাল हो?
हाँ।
আচ্ছা, চলিয়ে, বড়িয়া লাগা মিলকে।
हाँ, thank हमको भी बहुत बढ़िया।
এখানে আপনার পূজা দেওয়ার বিভিন্ন সামগ্রী রয়েছে, আপনারা চাইলে পূজা দিতে পারেন। আমরা জাস্ট ভিজিট করে বেরিয়ে যাব, কেননা আমাদের এখনও যেতে হবে অনেকটা রাস্তা। চারিদিকটা দেখুন খালি কুয়াশায় ঢেকে আছে পুরো, অসাধারণ লাগছে। এই যে চলেই এসছি, ওই তিনশো চারশো মিটার হবে পার্কিং থেকে, বেশি দূর হাঁটা না। আর একটু মানে ঢাল সিঁড়ি আছে, উঠতে হালকা একটু কষ্ট হতে পারে। এই যে সামনে হচ্ছে মেন মন্দিরটা, আর এখানে আপনার কোনো একটা অনুষ্ঠান আছে হয়তো, যার জন্য এখানে সাজানোর কাজ চলছে। এখন নিচে নেমে যাচ্ছি। এই যে এই গেটটা হচ্ছে আপনার আগে যে বললাম একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওঠার রাস্তা। তো এই গেটটা দিয়ে এলে আপনারা এই সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। বললো ওই একশোটা মতো স্টেপ আছে, বেশি হাইট না। তবে যদি আপনারা মেন মার্কেটের মধ্যে দিয়ে আসতে চান তো ওইটা দিয়েই আসতে পারেন, ঠিক আছে। এই যে তবে চড়াই আছে, ভালো খাড়া সিঁড়ি দেখুন নিচে নেমে আছে একদম। আচ্ছা, এই মন্দিরটার পুরো নাম হলো আপনার বিন্দুবাসিনী বিজয়াসনা মাতাজি টেম্পল, মাতা টেম্পল। তো সালকানপুর এলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করবেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরটা দেখুন, এই যে স্ট্রাকচারগুলো পুরো রূপোর, দারুণ সুন্দর। এই যে হেঁটে ওঠার আর একটা সিঁড়ি রয়েছে মন্দিরের পাশ দিয়ে, এই দেখুন, তবে অনেকটা খাড়াই সিঁড়ি। এই যে নিচে থেকে একদম উপরে উঠে আসছে।
আচ্ছা, আপনাদের একটা কথা শেয়ার করে দিই, সাতপুরা পর্বত তার সঙ্গে বিন্ধ্য পর্বত, এইটা হচ্ছে মানে এই এলাকাটায় যত পাহাড় দেখতে পাবেন বিন্ধ্যাচল পর্বতের অন্তর্গত, এটাও বিন্ধ্য পর্বতের ওপর। ব্যাকগ্রাউন্ডটা দেখুন, ওটা কুয়াশা কেটেছে, দেখুন শহরটা দারুণ লাগছে, চারিদিকে কুয়াশা দেখুন। আর এই মন্দিরটা আপনার এই পাহাড়টার একদম লাস্ট চটিতে, অসাধারণ লাগছে। এখান থেকে আমরা এখন যাচ্ছি Bhimbetka rock shelters বলে একটি জায়গা রয়েছে, এখান থেকে অ্যাপ্রক্স ডিস্টেন্স ওই একান্ন কিলোমিটার মতো। নেক্সট স্পট ভীমবেটকা। এই যে মেন মার্কেট যেখানে গাড়ি রাখলাম সেখান থেকে কিছুটা এসেই এই মার্কেটটায় টোটাল আপনার দোকান পেয়ে যাবেন। এই যে পোহার দোকান একটা, এই দাদা রয়েছেন, দেখেন এখানকার বেস্ট নাস্তা খেলাম দশ টাকা করে।
पंडित जी fast food
কত উট দেখুন খালি রাস্তায় ভীমবেটকা যাওয়ার পথে। আমরা এখন ভীমবেটকা যাওয়ার জন্য এই রাস্তা ধরলাম। এই যে লেখা রয়েছে ওয়ার্ল্ড ফেমাস মনুমেন্ট ভীমবেটকা।
ये सब কোথা থেকে নাম খুঁজে পা।
এটা হলো অ্যাকচুয়ালি আপনার আমাদের পূর্বপুরুষ যে আদিম মানুষ ছিল তারা এই গুহায় শেল্টার নিয়েছিল। এর নামই আপনার Bhimbetka rock shelter. Shelter মানে আপনার আশ্রয়, তারা আশ্রয় নিয়েছিল।
Continue straight, then you will arrive at your destination.
সেই গুহা দেখব, সঙ্গে থাকুন, সামনেই রয়েছে। এই যে আপনার যাবার আগে এখানে একটা চেকপোস্ট রয়েছে, এখান থেকে টিকিট করাতে হয়। ভাইয়া ইয়ে লিজিয়ে,
उधर मत बनाइए भैया।
হ্যাঁ এই যে চেকপোস্ট থেকে টিকিট করালাম, এখানে নিল একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা গাড়ির জন্য নিল। আর এখান থেকে এই চেকপোস্ট থেকে এখনও বলছে দু কিলোমিটার,
বাঘ দেখাচ্ছে গো, বাঘের
হাফ কিলোমিটার হেঁটে গিয়ে আমাদের দেখতে হবে ওটা। আমরা এখন সন্ধান করছি যদি কিছু দেখা যায়, ওই জন্য গাড়ি আস্তে করে দিলাম, একদম কুড়িতে যাচ্ছি।
পুরো বাঁধা জাল দিয়ে।
পুরো জাল দিয়ে ব্যারিকেড করা আছে, তা হলেও খুব একটা হাইট করে জাল দেয়া নেই। যদি লাফিয়ে আসতে চায় কোনো জন্তু জানোয়ার অ্যানিম্যাল তো আসতেই পারে। এই যে পার্কিং এরিয়া এলাম, এখানে টোটাল অনেকটা জায়গা জুড়ে পার্কিং করা আছে। আর এখান থেকে অ্যাপ্রক্স পাঁচশো মিটার আমাদের হেঁটে যেতে হবে, সম্ভবত এইটাই রাস্তা। আর এখানে ওয়াশরুমের সুব্যবস্থা রয়েছে। আদিম যুগের মানব গুহা, তাহলে বুঝতে পারছেন কি জিনিস। চলুন যাওয়া যাক। এই যে প্রিন্টেড রক শেল্টার্স, এখানে একটা ম্যাপের মতো করা রয়েছে। আর এখানে আপনার কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে।
এই যে এখানে লেখা রয়েছে রক শেল্টার ওয়ান। এখানে দেখুন আদিম মানুষরা কিভাবে থাকতো এরকম গুহায়, সেটারই একটা স্ট্রাকচার করা রয়েছে। এই যে এখানে রক শেল্টার টু, এইরকম গুহায় আদিম মানুষরা বসবাস করত। চলো দেখুন গুহাটা অসাধারণ। এই যে পাথরের গায়ে যে স্ট্রাকচারগুলো দেখছেন এগুলো একদমই ন্যাচারাল, তখনকার সময়কার। এই যে পেন্টিংসগুলো, এই যে দেখুন এই পেন্টিংসগুলোও বহু প্রাচীন। এটা টোটালটা এক কিলোমিটার এই এরিয়া জুড়ে আছে টোটাল দেখতে গেলে। এই যে এই গাছটার নাম দেখুন, ডায়োস্ফেরাস মেলানক্সিলন। আচ্ছা, এই রাস্তা দিয়ে সামনে যেগুলো দেখালাম সেখান দিয়ে আসার পর কিছুটা হেঁটে এসে আরও রয়েছে। এটা টোটাল আপনার এক কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। আর এখানে গাইড রয়েছে, গাইড চার্জ বলছে কেউ নিচ্ছে পাঁচশো, কেউ আটশো, বার্গেনিংয়ের মাধ্যমে মোটামুটি তিনশো, আড়াইশো, তিনশোয় পেয়ে যাবেন। আমরা আর গাইড নিলাম না, কেননা এতটা ডিপলি আমাদের ঘোরাটা সম্ভব নয়, কেননা এখান থেকে আমরা এখনও দুটো স্পট দেখে তারপর ভোপাল যাব। এটা রক শেল্টার নাম্বার ফোর। এই যে দেখুন পাথরের গায়ে হরিণের মতো বিভিন্ন চিত্র আঁকা রয়েছে, একদম ন্যাচারাল। হ্যাঁ, এগুলো তখনকারই বহু প্রাচীন আঁকা এগুলো।
একটা অসাধারণ অভিজ্ঞতা। ভূপাল আসুন বা মধ্যপ্রদেশের যে কোনো জায়গায় আসুন, ভূপাল থেকে এটা এই যে স্পটটা ভীমবেটকা, এটা কাছে পড়ে, ওই পঞ্চাশ কিলোমিটার। আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ ঘুরছি, আপনার ফার্স্ট অমরকণ্টক, তারপরে জব্বলপুর, পাঁচমারি হয়ে নর্মদাপুরমে ছিলাম। নর্মদাপুরম থেকে ফার্স্ট আপনাদের মন্দিরটা দেখালাম, তারপর সেখান থেকে আরও চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে রয়েছে এটা, তো সেটা দেখে আমরা ভূপাল যাচ্ছি, যার জন্য আমাদের স্পটটা খুব কাছে পড়েছে। আমি চাইবো আপনারা অবশ্যই এই ঐতিহাসিক জায়গা, অবশ্যই এর একটা বৈশিষ্ট্য রয়েছে, অসাধারণ জিনিস, ওয়ার্ল্ড ফেমাস, এই জন্যই অবশ্যই ভিজিট করুন। আর একদম শেষ মাথায় এসে এই যে লেখা রয়েছে ভিউ পয়েন্ট, এখান থেকে আপনার টোটাল ভিউটা আসবে, দেখাচ্ছি একটু পরে আপনাদের। এই যে ভিউ পয়েন্ট থেকে এরকম ভিউ আসছে, দূরে শহর, আর টোটালটা দেখুন যতটা আসছে আপনাদের দেখাচ্ছি। এখনও আছে রক শেল্টার নাম্বার এইট, আরও এদিকে যাব।
ওই দিক দিয়েও তার মানে আসা যেত, ওই যে দেখালো না, ওইটা দিয়ে এলে রক্তের দেখে
হুম, এই যে আর একটা রক শেল্টার, এটা রক শেল্টার নাম্বার এইট।
আর বাস করবে। আর কি করেছিল সাপের শয়তানের শয়তান
এই যে গুহার ভেতরে যাচ্ছি এখন। এ দেখুন এখানেও লেখা রয়েছে A S I, archaeological survey of India. এই যে রক শেল্টারটা দেখুন, এখানটা কতটা বড় এলাকাটা। এই যে ভেতরের স্ট্রাকচারটা দেখুন,
হুম, পেচ্ছাপের বাঘের গন্ধ, পুরো বাঘের গন্ধ। বাঘ
অসাধারণ। এই যে রক শেল্টার নাম্বার নাইন, এটা আরও সরু। এই যে আর একটা রক শেল্টার, এই যে এটা হচ্ছে রক শেল্টার ইলেভেন, আর একটু বাঁদিকে গেলে রক শেল্টার টুয়েলভ। এখনও অনেকটা আছে।
हरिओम वाकन कर जी ने ओनली कंपेयर करा, not real incarnation of Lord Vishnu, third incarnation, four incarnation, इसको बारह पहले तरह के। हम चाहेंगे मैम सर आप दोनों यहाँ खड़े हो, इसको पूरे कैप्चर करती हैं पॉइंट फाइव में।
আপনাদের ভীমবেটকা রক শেল্টার দেখিয়ে দিলাম, অনেকটাই এলাকা, খুব ভালো লাগলো, দারুণ জায়গা। আমি চাইবো আপনারা অবশ্যই ভিজিট করুন এই জায়গায়। এরপর আমরা এখান থেকে যাচ্ছি parvati gufa, আরও বিভিন্ন জায়গা রয়েছে। এখান থেকে ওই পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার হবে। ভোজপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, আর একটা কথা আপনাদের বলে দিই, এই যে ভীমবেটকা, এটা সকাল সাতটার সময় খোলে আর বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
আমরা এখন চলে এসেছি ভূপাল থেকে আঠাশ কিলোমিটার দূরে ভোজেশ্বর মন্দির, যেটা আপনার bhojpur mandir নামেও পরিচিত। ভূপালের কাছে ভোজপুরের এই অসমাপ্ত মন্দিরটির নির্মাণ হয়েছিল এগারো শতকের হিন্দু মন্দির হিসেবে, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত।
এই যে bhojeswar mahadev মন্দির, এই মন্দিরের বিশাল ইতিহাস রয়েছে, আপনাদের জানাচ্ছি একটু পরে।
ভারতবর্ষের বৃহত্তম শিবলিঙ্গগুলির মধ্যে এই মন্দিরটির শিবলিঙ্গটি বিখ্যাত। এই মন্দিরে শিবলিঙ্গটি আপনার একটিমাত্র পাথরকে খোদাই করেই নির্মাণ করা হয়েছিল, যার উচ্চতা আঠেরো ফিট এবং ব্যাস সাড়ে সাত ফিট। এই মন্দিরটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে।
এই যেটা হচ্ছে মেন মন্দির, আর মন্দিরের ভেতর বিশাল বড় একটা শিবলিঙ্গ রয়েছে। দেখুন, দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ভেতরে ক্যামেরা করতে দেবে কি ঠিক জানি না। সেই মন্দিরটা অসম্পূর্ণ অবস্থাতেই পড়ে থাকে, তারপর থেকে এরকমই রয়েছে। পাথরের স্ট্রাকচারগুলো দেখুন, দারুণ, দেয়ালের গায়ে অসাধারণ স্ট্রাকচার। বাদুড়ের গন্ধ। ভোজেশ্বর মহাদেব মন্দির আপনাদের দেখিয়ে দিলাম। আর কিছুটা এগিয়ে গিয়েই রয়েছে আপনার parvati gufa, সেটা দেখে আমরা যাচ্ছি ভূপাল। ভোজপুরের মন্দির থেকে আমরা এখন চলে এসেছি, দু কিলোমিটার দূরে রয়েছে parvati gufa, পার্বতী মন্দির, সেটা দেখার জন্য এখানে পার্কিং রয়েছে। আর আপনার এখানে কোনো রকম এন্ট্রি ফি লাগলো না, ব্যাক সাইডে নিচে নামতে হবে। চলুন দেখাই আপনাদের। এই যে এখান দিয়ে এলাম, আর এই যে গাড়িটা রাখলাম, রেখে এবার নামবো নিচে। এই যে জলটা যেটা ফোর্সে বয়ে আসছে, জলটা খরস্রোতা হয়ে কতটা ফোর্সে বইছে দেখুন। আর এই যে নিচে নামছি আমরা এখন, কষ্ট কিছু নেই, এটাই সিম্পল।
থাক, এটাই থাকতো, তাই তো?
এই গুহার মধ্যে আপনার অনেকগুলো মন্দির রয়েছে, এখানে গণেশজি রয়েছে।
এই যে নিচে গুহা, পার্বতী গুহাও আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে রয়েছে আমাদের Bharat Sevashram Sangha ভোপালের, সেখানে যাব, আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে একেবারে ভোপালে আমাদের ভারত সেবাশ্রম সঙ্গে। দেখা যাক ঘর পাওয়া যায় কি না। যে ফোন নাম্বারটা রয়েছে তাতে দু তিন দিন ধরে ট্রাই করছি, কেউ ধরছে না, ডাইরেক্ট যাই। এই যে ভারত সেবাশ্রম সংঘের আপনার এটা হচ্ছে মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করেই বাঁদিকে হচ্ছে ওনাদের কিচেন, আর এই যে সামনেটাই হচ্ছে বারান্দা, আর এখানে সামনে রয়েছে রিসেপশান। আমাদের এই ছোট ঘরটায় ছিলাম আমরা। ওপরে উঠে গিয়ে ওনাদের মন্দির রয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে মধ্যপ্রদেশ ভ্রমণের পরবর্তী পর্বে। তো বন্ধুরা, লাস্ট একটি কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ঘুরে বেড়ান। Bye bye.